নজর রাখবো পরবর্তী সংবাদে। এই মুহূর্তে দাঁড়িয়ে রাস্তা নির্মাণকে কেন্দ্র করে করবুক থেকে অভিযোগ উঠে এসেছে। বিশেষ করে রাস্তা নির্মাণের নিম্নমানের কাজ হচ্ছে, যেই অভিযোগ এবার তুলেছেন করবুক এলাকাবাসী। করবুক মহকুমার নতুন বাজার আশ্রম চৌমুহনী তুলারামপাড়া সড়ক, যে সড়কে এই মুহূর্তে চলছে রাস্তা নির্মাণের কাজ এবং রাস্তা নির্মাণকে কেন্দ্র করে যে সামগ্রী ব্যবহার করা হচ্ছে তা নিম্নমানের। তবে রাস্তা অবরোধের হুঁশিয়ারি এবার উঠে এসেছে এলাকাবাসীর পক্ষ থেকে। ঘটনা প্রসঙ্গে যে খবর, ভোমরাছড়া এডিসি ভিলেজের নতুন করে রাস্তার নির্মাণের কাজ চলছে। নতুন বাজার আশ্রম চৌমুহনী থেকে লেবাছড়া তুলারামপাড়া পর্যন্ত প্রায় 5 কিলোমিটার পর্যন্ত হবে এই রাস্তাটি এবং রাস্তাটি কার্যত আশ্রম চৌমুহনী থেকে লেবাছড়া তুলারামপাড়া 5 কিলোমিটারের উপর দুই নম্বরই কাজ চলছে বলে এলাকাবাসীর অভিযোগ। অর্থাৎ নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হচ্ছে এবং কাজের ক্ষেত্রে যে গতি সেটাও অনেকটাই স্লথ, যার কারণে এই সামনের যে বর্ষার মরশুম আসতে চলেছে তাতে এই নবনির্মিত রাস্তা খারাপ হয়ে যাবে বা ভেঙে যাবে, তাতে কোনো সন্দেহ নেই এলাকাবাসীর। অনতি বিলম্বে রাস্তা নির্মাণের ক্ষেত্রে যাতে সদর্থক ভূমিকা গ্রহণ করে ঠিকাদার সংস্থা, যাতে সামগ্রী সঠিক পরিমাণে ব্যবহার করে, সেই দাবি এখন করবুক থেকে উঠে এসেছে। কি অভিযোগ উঠছে করবুক থেকে শোনাবো।
আমরা অনেক দাবি দাবা করার পর আজকে আমাদেরকে এই রাস্তা যে রুলিং সরকার রাস্তা দিয়েছে, আমরা তার জন্য আমরা এই রুলিং সরকারকে অনেক অসংখ্য ধন্যবাদ জানাই। কিন্তু রাস্তা দেওয়ার পর দেখা যাচ্ছে যে কার্পেটিং এর পর 3 সপ্তাহ হয়েছে মাত্র, এখান থেকে সব রাস্তার মাঝখান থেকে গাছ উঠে গিয়েছে। যার জন্য আমরা তাদের কাছে কাজকর্মীদের কাছে জবাব চাই, যা বা যে কাজ করছে তার কাছে আমরা জবাব চাই। মানে এরকম এভাবে কাজ করা হচ্ছে কেন, কাজটা কেন ভালো করে করা হচ্ছে না, এই জন্য আমরা জবাব চাই। আমরা অনেক দাবির পর এই রাস্তা পেয়েছি, এই যেহেতু তার জন্য আমরা বলছি ভালো করে কাজটা করা হোক, এটা আমরা চাই। তারপরে আমরা
তোমাদের কি ডিসিশন, মানে কাজটা কি ভালোভাবে সম্পূর্ণভাবে হচ্ছে না?
না, কাজটা ভালোভাবে হচ্ছে না।
মানে কি সমস্যা দেখতে পেয়েছো তোমরা?
আমরা সমস্যা দেখতে পেয়েছি যে কাজ করার পর 3 সপ্তাহ হয়েছে মাত্র, এই মুহূর্তে গাছ উঠে গিয়েছে মাঝখান থেকে,
রাস্তার ঠিকাদার নাম কি?
রাস্তা থেকে।
কন্ট্রাক্টরের নাম?
সঞ্জয় বড় স্যার,
কোন জায়গায় বাড়ি ওনার?
অমরপুর।
তোমরা কি ওনার সাথে কথা কইছো?
আমরা প্রথমে ওর সাথে কথা বলেছি, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এসডিওর সাথে কথা বলেছি। ওরা দেখে গেছে, প্রথম থেকে দেখে গেছে, প্রথম যা কাজ চলছিল এই সময় থেকে দেখে গেছে, কিন্তু ওরা তবুও এভাবে কাজ করে করে চলে যাচ্ছে তারা, যার কারণে রাস্তা ভালো করে দেখলো।
কাজটা কোন জায়গাতে হইতেছে?
কাজ হচ্ছে এখন লেবেদাপাড়া নতুন বাজার তো তুলারামপাড়া। প্রায় 5 কিলোমিটার রাস্তা, প্রায় 5 কিলোমিটার।
কত কিলোমিটার? হ্যাঁ, এখন তোমাদের গ্রামবাসীদের দাবি কি কাজটা কি সঠিকভাবে হচ্ছে না?
কাজটা সঠিকভাবে হচ্ছে না।
এখন তোমাদের দাবি কি?
আমাদের দাবি হচ্ছে কাজটা সঠিকভাবে হোক, এই আমরা চাই।
আর যদি পরবর্তী সময় যদি কাজটা সঠিকভাবে না হয় তাহলে তোমরা কি পদক্ষেপ নেবে?
আমরা পদক্ষেপ নেব যে রাস্তা অবরোধ করব, যদি সরকার যদি আমাদের কথা না।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের অভিযোগ। তবে করবুক থেকে যে বক্তব্য উঠে আসছে, নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হয়েছে, যাতে করে এক প্রকার উত্তেজনা পরিস্থিতি এবং নতুন বাজার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যায়, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। যদিও যতনবাড়ি এসডিও সুমীর দেববর্মা কন্ট্রাক্টর সহ এলাকাবাসীদের সঙ্গেও কথা বলেন। এলাকাবাসীদের যে দাবি, 21 দিন ধরে কাজ করার পরে নতুন রাস্তাতে গাছ উঠে গেছে, অর্থাৎ কিভাবে সামগ্রী ব্যবহার করা হচ্ছে তা চোখের সামনে তারা দেখতে পাচ্ছেন। তাই অনতিবিলম্বে রাস্তা নির্মাণের ক্ষেত্রে সঠিক ব্যবস্থা বা পন্থা অবলম্বন করা হোক, না হলে আগামী দিনে তারা আন্দোলনে নামতে বাধ্য হবেন, এমনটাই হুঁশিয়ারি করবুক থেকে উঠে এসেছে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।